হ্যাঁ আব্বা, তুই যদি আজকে আমার না বিয়ে করাস, বাংলাদেশ মেয়েরা সব শেষ হয়ে গেল। তুই আবার এখনো বিয়ে করিস নাই কে? একদম ঘুরে গেল।
এই বয়সে তোমাকে বিয়ে করাটা কেমন না হয়? আমি খাই ভ্যান চলায়, কি অবস্থা, সংসার তালিমালি চলাই, নিজেরই জীবন চলে না, তোমাকে এই বয়সে বিয়ে করাটা কেমন হয় না? তুমি একটা কথা কও, তোমার কথা শুনে তো আমি অবাক হয়ে গেলাম গা।
এই আব্বা, তুই আজকে যদি আজকে আমার বিয়ে করাবি, আজকে তোর সংসার না চলুক না চলুক, আজকে আমার বিয়ে করা, তাহলে একদম গুলি করে মেরে দেবো না। ফর্মুলা আজকে বিয়ে করা।
কি হয়েছে ভাই এখানে? বাপ পোলা কি হয়েছে?
আরে ভাই, এই পোলা এখন আমার কয় যে বিয়ে করার লাগবো, কি যন্ত্রণা করছি আমি, আমার সংসার চলে না, খাই গাড়ি চলে, কি অবস্থা পরিস্থিতিতে চলেছে, এই পোলা আমার কোন এসে বিয়ে করাবার।
তাই পোলা তুমি কি বিয়ে করবা?
আমার তো
হুম,
ও তাই, কবে?
আজকে।
আজকে বিয়ে করবা? মেয়ে দেখছো, তোমার পছন্দ কোনো মেয়ে আছে? আছে? তাহলে যদি পোলা বিয়ে করবে তাহলে পোলা বিয়ে দিয়ে দাও, সমস্যা কি?
এখন এটাই তো, এখন দেখেন তো ভাই কি করা যায়, আমার তো মাথায় খেলে না।
তোমার বাবাই খায় ভ্যান চালায়, তুমি কি বিয়ে করে বউ পালতে পারবা? পারবা? তুমি কি করে খাবা?
কাম করে।
কাম করে খাবা? ওরে বাবা, তাহলে পোলাক বিয়ে দেওয়া যায়, সমস্যা নাই, পোলাক বিয়ে দিয়ে দাও।
হ্যাঁ, পোলাকে এখন বিয়ে করার না গে, তাছাড়া মধ্যে নেই। দেখো দুই চারটে গ্রামের মধ্যে ভালো।
দুই চারটে ভালো কি মেয়ে খোঁজ করা লাগবে নাকি?
হ্যাঁ, মেয়ে খোঁজ খবর করা লাগবে।
খোঁজ করে দেখবো।
হ্যাঁ, দেখেন তো দেখি কি করা যায়।
কি রকম নিবা? কয় বাচ্চা হলে মেয়ে নিবা? তিনটে না চারটে?
একটা।
যার একটা পোলাপান আছে তাকে বিয়ে করবা?
হুম
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমার খোঁজে আছে একটা বাচ্চা মেয়ে আছে, তারপরে দুইটা বাচ্চা মেয়ে আছে, তুমি যেটা পছন্দ করো সেটা দিয়ে দিবো, ঠিক আছে?
হুম।
তোমার আম্মুর বিয়ে হয়েছে তো না? হ্যাঁ, আর যদি তোমার আম্মুর বিয়ে না হয়, তোমার আম্মুর বিয়ে হোক, তারপর তুমি বিয়ে করো।
এই আব্বা, আমি গেলাম কাটাবে, তুই ভালো দেখে একটা মেয়ে খুঁজে নিবি আমার জন্য।
এই পোলাপান কি বয়স হয়েছে তোমার পোলাপানের, বিয়ের জন্য পাগল হয়ে গেছে।
কি জ্বালা রে। এ,
হ্যাঁ,
জ্বালাত পড়ে গেছি আমি তো।
তুমি চালাও ভ্যান চালে খাও, তা পোলাপান বিয়ে করলে তুমি কেমনে পালবা এগুলো?
হ্যাঁ, ওই যে নাল্লু ঘটক আজকে যাওয়া লাগবে, নাল্লু ঘটকের সাথে যোগাযোগ করা লাগবো, যোগাযোগ করে দেখার লাগবে কোনো টাকা আসলে এই বিয়ে করবে সওয়াল এসে, বিয়ে না দিলে আবার কি সমস্যা, কি করে।
পরে আবার আরেক মেয়ে নিয়ে ভাগে যাবো। অতএব ওই ঘটকে যায় আজকে যায় কোবা পোলারে বিয়ে করাইতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যদি পোলারে বিয়ে না করাও তাহলে অন্য মেয়ে নিয়ে যাবে, আরো দুর্নাম বেশি হবে। অতএব বিয়ে করাই দিও পোলারে, ঠিক আছে?
হ্যাঁ, তখন হ্যাঁ,
আচ্ছা আমি গেলাম, চলে গেলাম। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আমিও দেখবো নি, আমি দেখবো, যদি থাকে তাহলে ইয়ে করবো।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন তাহলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা একটু খোঁজ রাখেন।
আচ্ছা।
আরে রোদ উঠছে না। আরে
এই ঘটকের তো বাড়ি। এই ভাই ভাই ভাই,
আর পৌঁছি না রে, কি খবর?
হ্যাঁ হ্যাঁ, আরে আরে ভাই, এই যে পোলা আমার বিয়ে করবে সওয়াল আছে, তাতে আপনার খোঁজেই আমি যাওয়া লাগবে।
তো ব্যাপারটা খুলি কত?
ব্যাপার পোলা এখন বিয়ে করে সওয়াল আছে ভাই।
বেটার বয়স হলে তো বিয়ে করবো, বিয়ে দিবি না
হ্যাঁ, পোলাকে এখন বিয়ে করার লাগবে, আবার কি কোন ঝামেলা গুড়ি বাজে।
তো?
হ্যাঁ,
তোর পোলার বয়স কেমন রে? আমি তো দেখি নাই।
বয়স 6 বছর।
সি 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 সি, আলহামদুলিল্লাহ। সি সি।
আরে ভাই, আমি তো নজ্জা মরে যাই।
আর তুই কি এত মূর্খ?
আরে
দেশে যে এত বাল্য বিবাহর উদ্যোগ চলতেছে, তুই 6 বছর পোলারা বিয়ে দিবি, তুই তো ধরা খাবি রে। তোর তো জেল হইব, পোলারা জেল হইব।
এখন দেখেন ভাই কি, ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, পোলায় আমার মারে ধরে কি অবস্থা শুরু হয়ে গেছে গা ভাই, কি করা যায় একটু করেন ভাই,
না না না, আমি এই ঘটনাটি করতে পারবো। আরে ভাই, বিয়ে দিতে পারলে তো আমার টাকা, তো এত কম বয়সে তুমি আমি কি ফাঁসমু?
দেখেন একটু কি করা যায় ভাই। পোলাই তো আমার মনে করেন খুব অস্থির হয়ে গেছে গা।
কই আমার তো বিয়ে করাইলেই টাকা, তার বউ না খায় আছে, তা কাজ করে দিই নাকি ভাই? করাইতে পারবো না। আমার কাছে হাজার হাজার পাত্রীর নাম্বার আছে। তো ভাই এটা রেটটা বেশি করবো ভাই।
আচ্ছা রেট আমি যেমনই, সমস্যা নাই,
আলহামদুলিল্লাহ।
আপনি দেখে শুনে পোলাকে আমাকে বিয়ে করান।
তো আচ্ছা ঠিক আছে,
কাল, আগামীকাল আচ্ছা আসেন।
আগামীকাল তোমার বাড়ি যাই। আচ্ছা তোমার পোলারে, তোর পোলা জানে কি করে,
পোলা কাজ কাম করে, ফাং ফুং ফাং ফুং কাজ কাম এগুলি।
কি কাজ করে? আলহামদুলিল্লাহ। ভাই আরো একটু রেট বেশি করবো ভাই, মিথ্যে কথা বলা নেই।
আচ্ছা হোক, রেট দেবনি আমি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি যখন যাবো তখন আমি যাবো ভাই।
তাহলে কালকে সকালে আইসেন।
আলহামদুলিল্লাহ। কাল 9টা বাজে, রেট একটু বেশি নেবো।
আচ্ছা 9টা বাজে আইসেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা 9টা বাজে আইসেন।
আচ্ছা আচ্ছা ভাই, টেনশন করিস না ভাই। আল্লাহ এমন রাস্তা রে। আরে ওই লোক না কালকে ডাকছিল। আরে ও ভাই, আপনি ডাকছিলেন না?
ভাই আইসেন? হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কোন থেকে ভাই?
ওই যে
আমি তো ভাই একটা কাজ ছিল, জরুরি কাজ ভাই, তা ছাইরে আসলাম যে না বাইরে কথা দিছি।
ভাই পোলাটা বিয়ে করামু, এই যে পোলা।
তো এটা পোলা?
হ্যাঁ।
আরে পোলা কি এটা ভাই? ওরে বাপ রে বাপ, এত বড় গাছ।